আসসালামু আলাইকুম। ঈদ অগ্রিম ঈদ শুভেচ্ছা। আপনারা কেমন আছেন আপুরা ভাইয়ারা? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমি গাছ দেখতে আসলাম, ভোরে না আসলে তো আর দেখা হবে না, কারণ অনেক কাজ, আপনারাও তো অনেক কাজে ব্যস্ত, ভিডিওগুলা বেশি দেখা হচ্ছে না, সবাই কাজে ব্যস্ত। আগে যেরকম দেখা হতো, মানে দেখতো সবাই, এখন ওরকমভাবে দেখা হয়তো হয় না, হয়তো সবাই কাজে ব্যস্ত, কাজ নিয়ে সবাই এগিয়ে যাচ্ছে। হয়তো কেউ গরু কিনবে, সেজন্যে সবাই অনেক জায়গায় যাচ্ছে দেখতে অথবা কিনতে। আমিও ভালো আছি। আমি কোরবানি দিব ইনশাআল্লাহ, আপনাদের কাছে এটা বলে গেলাম। তারপরে অনেক কাজ থাকে না, অনেক কিছু অনেক কিছু করতে হয়, অনেক সংসারের অনেক ঝামেলা। মহিলাদের তো আরও বেশি কাজ, তারা তো সংসারের মানে খুঁটি নাটি যত কিছু আছে সব কিছু করতে হয়, রান্না সব কিছু গোছানো, ধোয়া মোছা সব কিছু। এই জন্যেই মহিলাদের বেশি পরিশ্রম, লেডিস ফার্স্ট। অনেকেই গরু কিনতে যাচ্ছে, অনেকেই দেখা যাচ্ছে যে গরু কিনে আবার তারা আবার ছেলে মেয়ে নিয়ে মার্কেটে যাচ্ছে, ছেলে মেয়েদের কি কেনাকাটা করবে সব কিছু চিন্তা ভাবনা তাদের মাথায় আছে, বা কতটুকু কেনা যাবে, কি কি কিনতে হবে, কি কি কিনতে হবে না, সেটা তারা ভালোভাবে বুঝে তার সাহেবের সাথে আলাপ আলোচনা করে তারপরে তারা কেনাকাটা করে। কত বুদ্ধি মহিলাদের, কত ব্রেন। তারপরেও টাকা পয়সার ব্যাপার আছে, টাকা পয়সা না থাকলে তারা তাদের হাতে যে টাকা পয়সা গুছানো থাকে সেগুলো তারা কিন্তু তার সাহেবকে দিয়ে দেয়, হ্যাঁ, বলে যে এটা দিয়ে এটা করো। কত সুন্দর কথা, কত সুশ্রী। আমরা অনেকেই ভাবে যে না, যে আমরা এত টাকা পয়সা, মহিলারা বলে এত টাকা পয়সা কেন দিব, গুছাই গুছিয়ে অন্য বড় একটা কিছু কিনবো সে তখন দিব। এটাও কিন্তু অনেক বড় ব্যাপার। তারা জমি কেনার সময় টাকা বের করে দেয়, ভালো। অনেক শুনেছি বা অনেক আমি দেখেছি যে একটা বাসা কিনতে গেলে, একটা বাড়ি কিনতে গেলে বা অনেক একটা জমি কেউ লাগাচ্ছে সেটা সে কিনে কিনে নিবে, এই লাগাচ্ছে, লাগিয়ে মানে টাকা দিচ্ছে, টাকা দিয়ে সেটা সে আবাদ করবে বা হাল চাষ করে করে নিজেই বুনবে। এটা কিন্তু ছোটোর থেকেই মানুষে বড় হয়, বড়োর থেকে মানুষে ছোট হয় না। দেখা যায় যে তার সাহেব মাত্র একটা ছোট্ট একটা অটো বা ভ্যান চালান, সেখান থেকেই সে কিছু অর্জন করে, তারপরে নিজে নিজেও সে কিছু ইনকাম করে, কারো বাসায় কাজ করে, কারো হয়তো কোনো কিছু সেলাই করে, অনেকভাবে অনেক কিছুই করে, করে তারপরে তারা তার সাহেবকে তারা এলো সাহায্য করে বা হেল্প করে। এটা হেল্প করে দেখা যায় যে তারা অনেক বড় অঙ্কের একটা টাকা অ্যামাউন্ট তার সাহেবের হাতে দেয় যে দেখো, এই তো আমি এটা রেখেছিলাম, এটা তুমি নিয়ে করো। দেখেন কত সুন্দর। এটা কিন্তু আমি নিজেও করে থাকছি, কারণ কিসের জন্যে আমার একটা গার্মেন্ট ছিল, আমি তাকে সব দিক দিয়ে হেল্প করতাম। আমি তার বেতন যে পেত তার চেয়ে বেশি ইনকাম করতাম আমি, কারণ আমার অনেকগুলা আমার অনেকগুলো মেশিন ছিল, প্রায় প্রায় পঞ্চাশটার মতো, সেগুলো সব আমি সামাল দিতাম। তাই আমার সাহেব আমাকে সবসময় ধন্য ধন্য করতো যে তুমি যদি না থাকতা তাহলে আমার কিছুই হতো না, কিছুই হতো না। ছেলে মেয়েদের টাকা পয়সা অনেক লাগে, লেখাপড়া, তিনটে ছেলে মেয়ে লেখাপড়া করানো চারটিখানি কথা না, সেটা লেখাপড়া করানো, তারপরে বাসা বাড়ি করানো, অনেক হেল্প করেছি আমি। সেজন্য আপুরা ভাইয়ারা আপনারাও করবেন, আপনারাও হেল্প করবেন, দুজন মিলেই দেখবেন অনেক এগিয়ে যাবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আপনারা নিজের হ্যাঁ নিজের শরীরের যত্ন নেবেন, কারণ কারোটা কেউ করে না। আপনি সুন্দর থাকুন, ভালো থাকুন, সবাই সুখে থাকুন, এটাই সবাই চায়, আমিও চাই। আসসালামু আলাইকুম।